আকাশবাণী খবর পড়ছি অনিন্দিতা ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। নতুন দিল্লির লালকেল্লার সামনে গত সন্ধ্যায় গাড়ি বোমা বিস্ফোরণের পর পরিস্থিতি পর্যালোচনায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ কর্তব্য ভবনে এক উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভুটানের রাজধানী থিম্পুতে বলেছেন, দিল্লির ভয়াবহ বিস্ফোরণের সঙ্গে জড়িত কাউকে রেহাই দেওয়া হবে না। ভারত সন্ত্রাসবাদীদের অর্থ প্রদানকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নেওয়ার জন্য রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের কাছে আহ্বান জানিয়েছে। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় তথা শেষ পর্যায়ে ২০টি জেলার ১২২টি আসনে বেলা ১১টা পর্যন্ত ৩১.৩৮% ভোট পড়েছে। ইরাকে নতুন আইনসভা নির্বাচনের জন্য আজ ভোট গ্রহণ চলছে। আসছি বিস্তারিত খবরে। নতুন দিল্লির লালকেল্লার সামনে গত সন্ধ্যায় গাড়ি বোমা বিস্ফোরণের পর পরিস্থিতি পর্যালোচনায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ কর্তব্য ভবনে এক উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, ইন্টেলিজেন্স ব্যুরোর অধিকর্তা, দিল্লির পুলিশ কমিশনার এবং এনআইএর মহানির্দেশক উপস্থিত ছিলেন। জম্মু কাশ্মীরের পুলিশের মহানির্দেশক ভার্চুয়ালি এই বৈঠকে যোগ দেন। গত সন্ধ্যায় বিস্ফোরণের পর সমস্ত গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা এবং স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার লক্ষ্যে তদন্তের কাজ শুরু হয়েছে। আগেই জানানো হয়েছে, গত সন্ধ্যায় দিল্লির লালকেল্লার কাছে এক গাড়িতে বিস্ফোরণের ঘটনায় ৮ জন নিহত এবং বেশ কয়েকজন আহত হন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, ইতোমধ্যেই দিল্লি পুলিশ, এনআইএ, এনএসজি এবং ফরেন্সিক দল এই ঘটনার তদন্ত শুরু করেছে। খুব শীঘ্রই এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানা যাবে। দিল্লি পুলিশের কমিশনার সতীশ গোলচা জানিয়েছেন, লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে রাস্তার ওপর ট্রাফিক সিগন্যালে আটকে থাকা একটি গাড়ি চলতে শুরু করলে এই বিস্ফোরণ ঘটে বলে মনে করা হচ্ছে। দিল্লি পুলিশ ভারতীয় ন্যায় সংহিতা UAPA এবং বিস্ফোরক আইন অনুসারে একটি মামলা দায়ের করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিস্ফোরণের পর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলেন এবং পরিস্থিতির বিষয়ে অবহিত হন। স্বরাষ্ট্রমন্ত্রী ঘটনাস্থল পরিদর্শন শেষে আহতদের দেখতে হাসপাতালে যান। পরিস্থিতি বিষয়ে খোঁজ খবর নিতে নাগরিকদের জন্য দিল্লি পুলিশের পক্ষ থেকে একটি কন্ট্রোল রুম চালু করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দিল্লির ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনায় চক্রান্তকারীদের কাউকে রেহাই দেওয়া হবে না। আজ ভুটানের রাজধানী থিম্পুতে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, তিনি সারারাত ধরে এই ঘটনা তদন্তকারীদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। তিনি বলেন, তদন্তকারী সংস্থাগুলি এই চক্রান্তের সমস্ত তথ্য খুঁজে বের করবে। তিনি বলেন, আজ তিনি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে ভুটানে এসেছেন এবং দিল্লির ঘটনা সকলকে গভীরভাবে ব্যথিত করেছে। শ্রী মোদী বলেন, তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের বেদনা অনুভব করেন এবং সমগ্র জাতি তাদের পাশে আছে।
दिल्ली में हुई भयावह घटना ने सभी के मन को व्यथित कर दिया है। मैं पीड़ित परिवारों का दुख समझता हूं। आज पूरा देश उनके साथ खड़ा है। मैं कल रात भर इस घटना की जांच में जुटी सभी एजेंसियों के साथ, सभी महत्वपूर्ण लोगों के साथ संपर्क में था। विचार विमर्श चलता था, जानकारियों के तार जोड़े जा रहे थे। हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा।
এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভুটানের রাজা জিগমে সিংমে ওয়াংচুক ৭০তম জন্মবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে অংশ নিতে সে দেশে পৌঁছলে পারো বিমানবন্দরে তাকে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে অভ্যর্থনা জানান। আজ রাজার জন্মবার্ষিকী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মোদী সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। তার সফরকালে শ্রী মোদী পুনাত সাংচুতে দ্বিতীয় জলবিদ্যুৎ প্রকল্পেরও উদ্বোধন করবেন। রাজার জন্মদিন উপলক্ষে আগামীকাল থেকে ৩ দিন ভুটানে জাতীয় ছুটি ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে আজ ছাংলি মিথাংয়ে বিশ্ব শান্তির জন্য একটি প্রার্থনা উৎসবের আয়োজন করা হয়েছে। এই উৎসবেও প্রধানমন্ত্রী মোদী যোগ দেবেন। তিনি তাছি ছোডজং এ ভগবান বুদ্ধের পবিত্র দেহাবশেষে শ্রদ্ধা নিবেদন করবেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ দেশবাসীকে আশ্বস্ত করেছেন যে দিল্লির গাড়ি বোমা বিস্ফোরণের জন্য দায়ীদের খুঁজে বের করে বিচার করা হবে। কোনো পরিস্থিতিতেই তাদের ছাড়া হবে না বলে আজ নতুন দিল্লিতে দিল্লি ডিফেন্স ডায়ালগে ভাষণ দিতে গিয়ে তিনি একথা বলেন। শ্রী সিং বলেন, দেশের প্রধান তদন্তকারী সংস্থাগুলি এই ঘটনার দ্রুত তদন্ত শুরু করেছে। ফলাফল খুব শীঘ্রই প্রকাশ্যে জানানো হবে। তিনি এই ঘটনায় নিহতদের পরিবারের প্রতি শোক ও সমবেদনা জানান।
I extend my heartfelt condolences to all those who lost their lives in the tragic incident that occurred in Delhi yesterday. From this platform, I wish to assure my citizens that the country's leading investigative agencies are conducting a swift and thorough inquiry into the incident. The findings of the investigation will soon be made public. I want to formally assure the nation that those responsible for this tragedy will be brought to the justice and will not be spared under any circumstances.
Bharat রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদকে সন্ত্রাসবাদীদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র কেনার জন্য অর্থ প্রদানকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নেওয়ার জন্য আহ্বান জানিয়েছে। রাষ্ট্রসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত পি হরিশ অস্ত্রশস্ত্র বিষয়ে রাষ্ট্রসংঘের বিতর্ক সভায় এই আহ্বান জানিয়ে বলেন, ভারত দশকের পর দশক ধরে সীমান্ত পারের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে আসছে।
India has fought the scourge of terrorism for several decades and is therefore aware of the dangers posed by the diversion and illicit transfer of small arms and ammunition to armed non-state actors and terrorist groups. India has suffered due to cross-border terrorism carried out using illicit weapons trafficked across our borders, including now through the use of drones. The increase in the volume and sophistication of such arsenals reminds us that these groups cannot sustain themselves without being enabled, financed or supported.
Voter তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর নিয়ে আগামীকাল ১২ নভেম্বর প্রচারিত হবে একটি বিশেষ আলোচনা। এতে অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। তাঁর সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটি শোনা যাবে রাত ৯:৩০ থেকে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে এবং ডিটিএইচ পরিষেবায়। আপনারা এ খবর শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে এগিয়ে চলা বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় তথা শেষ পর্যায়ে 20টি জেলার 122টি আসনে বেলা 11টা পর্যন্ত 31.38% ভোট পড়েছে। সবথেকে বেশি প্রায় 35% ভোট পড়েছে কিষানগঞ্জে। সন্ধে 6টা পর্যন্ত ভোট নেওয়া হবে। তবে নিরাপত্তার কারণে 1202টি কেন্দ্রে বিকেল 5টা পর্যন্ত ভোট নেওয়া হবে। এই দফায় 3 কোটি 70 লক্ষেরও বেশি ভোটদাতা, 136 জন মহিলা সহ 1302 জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন। উল্লেখ্য, বিহারে প্রথম পর্বের নির্বাচন চলতি মাসের 6 তারিখে অনুষ্ঠিত হয়। এই পর্বে 65% ভোট গ্রহণ রেকর্ড করা হয়েছে। 7টি রাজ্যের 8টি বিধানসভা আসনের উপনির্বাচনও আজ ভোট নেওয়া হচ্ছে। এই আসনগুলি হল জম্মু ও কাশ্মীরের বাদগাম এবং নাগরোটা, রাজস্থানের আন্টা, ঝাড়খণ্ডের ঘাটশিলা, তেলেঙ্গানার জুবিলি হিলস, পাঞ্জাবের তরনতারন, মিজোরামের ডাম্পা এবং ওড়িশার নোয়াপাড়া। বিহার বিধানসভা নির্বাচনের সঙ্গেই ভোট গণনা করা হবে 14 নভেম্বর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি CV Radhakrishnan, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সহ বহু বিশিষ্ট ব্যক্তি দিল্লি বিস্ফোরণে মৃত ব্যক্তিদের প্রিয়জনদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছেন। তারা আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। প্রধানমন্ত্রী জানিয়েছেন যে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সংশ্লিষ্ট অন্যান্যদের সঙ্গে পরিস্থিতি পর্যালোচনা করেছেন। দিল্লি বিস্ফোরণের প্রেক্ষিতে জম্মু কাশ্মীরের রিয়াসি জেলা প্রশাসন এবং পুলিশ কাটরায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। এই কাটরা থেকেই শ্রী শ্রী মাতা বৈষ্ণোদেবীর গুহা মন্দিরে তীর্থযাত্রা শুরু হয়। এই কারণেই কাটরায় সারা দেশ থেকে বহু তীর্থযাত্রী যাতায়াত করেন। আকাশবাণীর জম্মু সংবাদদাতা জানাচ্ছেন, তীর্থযাত্রী ও স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট এলাকায় কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। দিল্লিতে বিস্ফোরণের ঘটনার প্রেক্ষিতে কলকাতা ও ইডেন গার্ডেনে ভারত দক্ষিণ আফ্রিকা ক্রিকেট ম্যাচের জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা বলেছেন, সারা শহর জুড়ে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে এবং বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইডেন গার্ডেনে ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়। আগামী শুক্রবার সেখানে ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে প্রথম ক্রিকেট টেস্ট অনুষ্ঠিত হবে। ইরাকে নতুন আইনসভা নির্বাচনের জন্য আজ ভোট গ্রহণ চলছে। এই নির্বাচনের মাধ্যমে 329 সদস্যের আইনসভা নির্বাচিত হবে। এর মধ্যে 83টি আসন মহিলাদের জন্য সংরক্ষিত। এই নির্বাচনে ইরাকের বিভিন্ন রাজনৈতিক দলের 7,744 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা বলিউডের ধর্মেন্দ্রর শারীরিক অবস্থা সংকটজনক হলেও স্থিতিশীল। বিভিন্ন সংবাদ মাধ্যমে তাঁর প্রয়াণের খবর প্রচারিত হলেও পরিবারের পক্ষ থেকে জানানো হয়, বর্ষিয়ান এই অভিনেতা চিকিৎসায় সাড়া দিচ্ছেন। ভুল খবর প্রচারের জন্য আকাশবাণীও দুঃখিত।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আরও একবার। নতুন দিল্লির লালকেল্লার সামনে গত সন্ধ্যায় গাড়ি বোমা বিস্ফোরণের পর পরিস্থিতি পর্যালোচনায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ কর্তব্য ভবনে এক উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভুটানের রাজধানী থিম্পুতে বলেছেন, দিল্লির ভয়াবহ বিস্ফোরণের সঙ্গে জড়িত কাউকে রেহাই দেয়া হবে না। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় তথা শেষ পর্যায়ে 20টি জেলার 122টি আসনে বেলা 11টা পর্যন্ত 31.38% ভোট পড়েছে। খবর এখনকার মতো এখানেই শেষ হলো। এরপরেই শুনবেন স্থানীয় সংবাদ।